আসসালামু আলাইকুম। ময়মনসিংহ বিভাগের যে চারটি জেলা আছে, এই চারটি জেলার বিভিন্ন উপজেলার যে শূন্যপদ, এটার একটি লিস্ট আপনাদের সাথে শেয়ার করছি। ময়মনসিংহ জেলার হচ্ছে শূন্যপদ ছয়শো একটি এবং বিভিন্ন উপজেলার শূন্যপদগুলো দেওয়া আছে। আপনারা অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা দেখতে পারেন। এরপরে জামালপুর জেলাতে শূন্যপদ হচ্ছে দুশো উনিশটি, বিভিন্ন উপজেলার কয়টি করে আছে দেখতে পাচ্ছেন। সদর, ইসলামপুর, দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, মেলান্দহ, সরিষাবাড়ি এবং মাদারগঞ্জ। শেরপুর উপজেলার শেরপুর জেলার শূন্যপদ হচ্ছে দুশো আটটি, সদর, নওক্লাস, শ্রীবর্দী, নালিতাবাড়ি এবং ঝিনাইগাতি। এরপর সর্বশেষ নেত্রকোনা জেলার শূন্যপদ হচ্ছে তিনশো নয়টি, বিভিন্ন উপজেলার শূন্যপদ দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে ময়মনসিংহ বিভাগের চারটি জেলার শূন্যপদ। আপনারা অবশ্যই এই শূন্যপদ দেখে অবশ্যই প্রস্তুতি নেবেন ভালো করে, যেন ভালো একটা পরীক্ষা আপনারা দিতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।